তোমাকে দিলাম ভুবন ডাঙার মেঘলা আকাশ।
বাংলা নাটক ও সিনেমার জগতে এক অবিস্মরণীয় নাম হুমায়ুন ফরীদি,
আমার অবেলা ক্রোধ।
যিনি একদিকে যেমন ছিলেন তীক্ষ্ণ অন্তর্দৃষ্টি সম্পন্ন এক শক্তিশালী অভিনেতা, ঠিক তেমনি অন্যদিকে ছিলেন আবেগপ্রবণ, জীবন ও সম্পর্ক নিয়ে গভীর পর্যবেক্ষণকারী এক সংবেদনশীল মানুষ। তার অভিনয়ের গভীরতা, সংলাপের অনবদ্যতা এবং চরিত্রের প্রতি আত্মনিবেদন যেন রীতিমতো ছাপ ফেলে গেছে। তিনি শুধুমাত্র একজন অভিনেতাই নন, ছিলেন একজন শিল্পীর জীবন্ত প্রতিচ্ছবি, যিনি যে কোনো চরিত্রে প্রাণ সঞ্চার করতে পারতেন।
প্রতিটি সকাল কত শান্ত স্নিগ্ধ।
২৯ মে এই গুণী অভিনেতার জন্মদিন। ১৯৫২ সালের এমন একটি দিনেই পৃথিবীতে এসেছিলেন কিংবদন্তি অভিনেতা। বেঁচে থাকলে আজ তিনি ৭৩ বছরে পা রাখতেন। মঞ্চ, টেলিভিশন ও চলচ্চিত্র অভিনয়ের সবখানেই তিনি রাজত্ব করেছেন দুর্দান্ত প্রতাপে। অভিনয়ের জন্য নিজেকে উজাড় করে দিয়ে পরিণত হয়েছেন কিংবদন্তিতে।
মানুষ তার মনে মনে সারা জীবনে ২৮ বছরে থাকে।
স্কুল ও কলেজ জীবন শেষ করে ১৯৭০ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্গানিক কেমিস্ট্রিতে ভর্তি হয়েছিলেন হুমায়ুন ফরীদি। কিন্তু পরের বছরই মুক্তিযুদ্ধ শুরু হওয়ায় খাতা কলম বাক্সবন্দি করে কাঁধে তুলে নেন রাইফেল। দীর্ঘ ৯ মাস পাকিস্তানি হানাদারদের বিরুদ্ধে দামাল ছেলের মতো লড়াই করেছেন ফরীদি। যুদ্ধ থেকে ফিরে তিনি ভর্তি হন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। সেখান থেকেই অর্থনীতিতে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন হুমায়ুন ফরীদি। বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় তিনি জড়িয়ে পড়েন মঞ্চনাটকের সঙ্গে। সেলিম আল দীনের ঘনিষ্ঠ সহযোগীও ছিলেন তিনি। ১৯৭৬ সালে ছাত্রাবস্থায় ঢাকা থিয়েটারের সদস্য হন ফরীদি। তার অভিনীত উল্লেখযোগ্য মঞ্চনাটকগুলোর মধ্যে রয়েছে শকুন্তলা, ফণি মনসা, কীর্তনখোলা, মুনতাসির ফ্যান্টাসি, কেরামত মঙ্গল প্রভৃতি। ১৯৯০ সালে নিজের পরিচালনায় ভূত নাটকটি দিয়ে শেষ হয় ফরীদির ঢাকা থিয়েটারের জীবন। হুমায়ুন ফরীদির টিভি নাটকে প্রথম অভিনয় আতিকুল হক চৌধুরীর প্রযোজনায় নিখোঁজ সংবাদ নাটকে। প্রথম সিনেমা ছিল তানভীর মোকাম্মেলের হুলিয়া। নায়ক খলনায়ক দুই চরিত্রেই তিনি ছিলেন সাবলীল। তবে বাংলাদেশ টেলিভিশনে প্রচারিত বিখ্যাত সেই ধারাবাহিক নাটক সংসপ্তকে কানকাটা রমজান চরিত্রে অভিনয়ের জন্য হুমায়ুন ফরীদি পুরো দেশ জুড়ে তুমুল আলোচিত হয়েছিলেন।
মাতৃত্ব সিনেমায় অভিনয়ের জন্য ২০০৪ সালে সেরা অভিনেতা শাখায় জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান এ অভিনেতা। এছাড়াও নৃত্যকলা ও অভিনয় শিল্পের জন্য ২০১৮ সালে মরণোত্তর একুশে পদক দেওয়া হয় তাঁকে। ২০১২ সালের ১৩ ফেব্রুয়ারি মাত্র ৬০ বছর বয়সে পৃথিবীর মায়া ত্যাগ করে না ফেরার দেশে পাড়ি জমান এই কিংবদন্তি।
মৃত্যুর মতো এত স্নিগ্ধ, এত গভীর, সুন্দর আর কিছু নেই।